দেখো কালার হয়েছে, এখন নামিয়ে নেব।
और मैं
ধুয়ে নিলাম, এখন ডিমগুলো বসিয়ে দিব একটা একটা করে। ডিমের কারি এতগুলাই ছিল আজকে, রান্না করলাম, তোমরা দেখতে পারলে। এখানে এখন কুলার চালাচ্ছি, কুলার চালা এত ঠান্ডা, একদম শীতল করে দিচ্ছে। ভাত বসিয়ে দিয়েছি, এখন ডিম নিব এখান থেকে, ডিম রান্না করবো আজকে।
मम्मी अपने हाथ को मार दूं तो 10 रुपया।
क्या हुआ? कैसे?
देखो मैं तो पेन पहन रही थी ना,
जब कैमरा रहता है ना तब आना नहीं है।
मैं यहाँ से देखूं।
1 2 3 4 5 6।
তো চলো বন্ধুরা, আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে করব ডিমের কারি আর ভাত রান্না করব, আর কোনো সবজি ঘরে নেই, ওই জন্য আর কিছু আর করছি না। তো চলো কি করি না করি পুরো দিন তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো স্কিপ না করে দেখতে থাকো।
ডিমগুলো এখন ধুয়ে নিচ্ছি। ক্যামেরা হাত ও ফিঙ্গার সরা, ফিঙ্গার। এবার ডিমগুলো ধুয়ে নিলাম, এখন ডিমগুলো বসিয়ে দিব একটা একটা করে। ডিমের কারি আর ভাত এদিকে হয়ে যাচ্ছে।
मम्मी हल्का करूं।
বন্ধ করো, বন্ধ করো। ডিম বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। দেখো ডিমের কারি বানাবো, তার জন্য দেখো এই চিয়া সিড, এগুলো হচ্ছে কি জানো খরবুজা আছে না, খরবুজার বীজ নিয়েছি, এগুলো দিয়ে রান্না করবো। এগুলো দিয়ে গ্রেভিটা ভালো হবে। এখানে লঙ্কা দিব, আদা দিব।
তো চলো কি পার্সেল চলে আসলো, আমার বর আমার জন্য কি পার্সেল নিয়ে আসলো। তো আমার বর এখন আমাকে একটু বেশি বেশি করে এটা ওটা পার্সেল দিচ্ছে। তো আমার বরের আমার উপর একটু বেশি বেশি করে ভালোবাসা আর কি বেড়ে গেছে বলবো ফৌজি বাবুর। এই কারণে ও মানে ডেইলি ডেইলি ড্রেস বুক করতেই থাকে। আমি এর আগে বলেছি ডিউটি থেকে আসে আর মোবাইল দেখে দেখে জিনিস বুক করে দেখে দেখে ও নিজে নিজে বুক করেছিল।
করে দেয়
তো চলো কি পার্সেল চলে আসলো আর ক্যান্টিন থেকে কি কি নিয়ে আসলাম। আমাদের এমন একটা দিন যায়নি যে কোনো কিছু কেনাকাটা না করে আমাদের দিন পার হয়। তো একটা কথা আছে না, পয়সা না থাকলে কোনো শালাও চেনে না। তো সেরকম আমাদের অবস্থা। এখন পয়সা নেই ঘরে, ওই জন্য আমাদের কাছে কেউ মানে আমাদেরকে কেউ চিনেই না আর কি, এরকম আর কি ব্যাপার। আমরা যে এখানে আছি কত কষ্টে আছি সে আমরা একমাত্রই জানি। তবু আমাদের ওই ডেইলি দিন আমাদের ক্যান্টিন থেকে এটা ওটা জিনিস আনতে হয়, না আনলে আবার খাবো কি। তো এখানে তো সব কিছুই কেনা ধরে নাও, মানে জলটা অবধি আর কি কেনা। তো এখানে আগে যেমন কোহিমাতে ছিলাম, সেখানে কীরকম ব্যাপার একটা ছিল বলো তো, একটুখানি আমাদের কোয়ার্টারের সামনে জায়গা ছিল, সেই জায়গাগুলোতে এটা ওটা সবজি লাগাতাম আর তাই দিয়ে চলে অবস্থা ছিল জমি একটুখানি কীরকম বলো তো।
যেত।
ওখানে না কোহিমাতে সব ধরনের সবজি লাগাতাম, চানা শাক বলো, তারপরে ধনে শাক বলো, তারপর কচু বলো, তারপরে মটরশুঁটি বলো, পালং শাক বলো, সর্ষে শাক বলো, মানে অভাব হতো না ওখানে। তাছাড়া ওখানে কাঁটাতারের বেড়াগুলোতে না কোয়াশের গাছ খুব ছিল, কোয়াশগুলো খুব খেতাম, কোয়াশগুলো, কোয়াশ শাক, কোয়াশ।
দিতে হয় তেলে, তাহলে কালার ভালো আসে। দেখো কালার কত সুন্দর এসে গেছে। এখন নামিয়ে নেব। তো নামাবো কেমন করে, এক হাতে মোবাইল, বেটে রাখা মশলাগুলো দিয়ে দিলাম। এখন এগুলো একটু ভেজে নেব, সাথে সাথে আলুগুলোও ভেজে নেবো একসাথে। একটা আলু ফেলে দিয়েছি। ডিমের কালারগুলো দেখো কত সুন্দর এসে গেছে। এটা রুকো না, ভাত কা সাথ খানা।
ডিমের কালারগুলো কত সুন্দর এসেছে বলো, তাই না? কেন বলো তো, আমি না তেল দিয়েছি প্রথমে, তারপরে লবণ দিয়েছি, তার জন্য কালার এরকম আসে ডিমে, কোনো রং অ্যাড করতে হয় না। তো আমি তাই করেছি, তেল প্রথমে দিই, লবণ আর হলদি দিয়ে দিই, তাহলে ডিমের কালার খুব সুন্দর আসে। আগে মেলাতে যেতাম, এরকম লাল লাল ডিম ভাজা দেখে খুব খেতাম।
দেখো হয়ে গেল আমার ডিমের কারি। ডিমের কারি বলতে পারো, ডিমের ঝোল বলতে পারো।
মেলাতে গিয়ে ডিম না খেয়ে আসতামই না, লাল লাল ডিম ভাজা দেখে এত লোভ লেগে যেত। তো চলো কি পার্সেল চলে আসলো, আমার বর কি আমার জন্য পার্সেল অর্ডার করেছে, তো চলো তোমরা তো দেখার জন্য খুবই এক্সাইটেড, আমিও খুব এক্সাইটেড। তো দেখার আমি আমার জন্য এসেছে যেহেতু, আমি তোমাদের থেকে বেশি এক্সাইটেড, কারণ জিনিসটা আমার, তাই তো। তো চলো এখন ওপেন করে দেখাবো কোন
কালকে যে কুলার লাগানো হয়েছিল, এত ঠান্ডা হাওয়া, মানে কি বলবো, রুমটা এত ঠান্ডা, একদম শীতল করে দিচ্ছে।
কেমন লাগলো আমার এই ড্রেসটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো আমার ব্ল্যাক টি শার্ট অনেক দিন ধরে ছিল না, তাই নিয়েও নিলাম ফাইনালি। তো আমার বর দিল এটা আমাকে, তো পরে আসলাম, তো কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে তোমরা।
কেমন লাগছে তোমরা অবশ্যই দেখো ভাত নিয়েছি, এই যে তরকারি ও নিবে এখান থেকে তরকারি, আমি ভাত নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, লেবু, লেবু চিপে ভাত একদম দারুণ লাগে।
আলোচনা আলাদা করে করলে।
মার্কেট যাবো না আজকে, মার্কেট থেকে তরকারি আনতে হবে, রান্না হবে।
ডিমের ঝোল করেছি বলে আমার বর বলছে একটুখানি আলু সিদ্ধ করলে ভালো হতো, তাই আমি বলছি আলু সিদ্ধ টিদ্ধ করবো না, এখানে আলু দিয়েছি এগুলোই খেয়ে নাও। তো তাই আমি ওকে বলছি মার্কেট যাবো আজকে, অনেক সবজি নিয়ে আসবো। বললাম না পয়সা নেই, তবুও আমাদের এটা ওটা জিনিস না নিয়েও হচ্ছে না, তো জিনিস নিতেই হচ্ছে। তো এই করে আমাদের সংসারটা চলছে।
বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ।
আমাদের দেশের যে অবস্থা, এখন আমি যাচ্ছি একটু ক্যান্টিনে, তো বের হয়ে গেছি ব্যাগ ট্যাগ নিয়ে। টিভিটা দেখতে দেখতে এতটা মনটা খারাপ হয়ে গেল, কি বলতো, আমাদের দেশের যে অবস্থা, কালকের যে ঘটনাটা শুনে আমার এতটা মন খারাপ হয়ে গেল। ওগুলাই টিভিতে দেখছি যে কাশ্মীরে ওরা টুরিস্টে ঘুরতে গেছে, আর 16 তারিখে ওর বিয়ে হয়ে গেছে। এইদিকে আমরা যেখানে থাকি সেখান থেকে অল্প কিছু বেশি দূরের না, কর্নালের। তো ওনারা গেছে, 16 তারিখ বিয়ে হয়ে গেছে, বিয়ের পরে হানিমুনে গেছে। তো ওখানে গিয়ে এরকম হবে, মানে লাস্ট ওটা ওদের ছিল। তো কি বলবো, খুবই দুর্ভাগ্যের বিষয়। তো ওগুলো দেখতে দেখতে মনটা খারাপ হয়ে গেছে। এখন যাচ্ছি ক্যান্টিনে, তো চলো এসে আবার গল্প করছি। পুরো দিন টিভিটা দেখে দেখে মাথাটা খারাপ হয়ে যাচ্ছে এগুলো খবর দেখে দেখে। তো আজকে কি নিয়ে আসলাম, এখনো ক্যান্টিন থেকে আসলাম, তো চলো তোমাদেরকে দেখাই। দেখো এই যে জেড প্লাগ একটা আগরবাতি নিলাম, এটা দেবদর্শন ধূপ নিলাম, ডাল নিয়েছি মুসুর ডাল, টমেটো নিয়েছি, তারপরে এই যে একটা এটা কি বলতো, এটা হলো মিষ্টি কুমড়ো, তারপরে পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি। এই ছিল আজকের বাজার। দেখো এতগুলাই সামান, এতগুলাই ছিল আজকের, এগুলো নিয়ে আসলাম। এগুলো অনেক দাম পড়ে গেল। তো চলো কী কী নিয়ে আসলাম আমি এখন একটু দেখি।